বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই যুব সমাবেশের সভাপতি, যুবদলের সংগ্রামী সভাপতি, ছাত্রদলের সাবেক সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশের রাজনীতির উজ্জ্বল নক্ষত্র এবং গণতান্ত্রিক আন্দোলনের অগ্রসৈনিক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী, আপনাদের প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, মঞ্চে উপবিষ্ট আছেন সাবেক যুব নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে, বিভাগ থেকে, জেলা থেকে আগত আমাদের প্রিয় এবং আমাদের আশার স্থল আমাদের যুবক ভাইয়েরা, আজকে এই সমাবেশ প্রমাণ করেছে যে বাংলাদেশের যুবকেরা এখন জেগে উঠছে। আজকে সুলতান সালাউদ্দিন টুকু মুন্নার নেতৃত্বে যুবদল সারা দেশের যুবকদের মধ্যে জাগরণ সৃষ্টি করেছে তাদের মাতৃভূমিকে রক্ষা করবার জন্য, তাদের দেশকে রক্ষা করবার জন্য। এবং আমাদের নেত্রী যিনি সারা জীবন গণতন্ত্রের কথা বলেছেন, সেই মহান নেত্রী, মহিষী নারী এবং আমাদের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের তরুণ প্রজন্মের আশা ভরসার স্থল, যার দিকে তাকিয়ে আছে সমগ্র বাংলাদেশ, যিনি আজকে সমগ্র বাংলাদেশের তরুণ সমাজকে স্বপ্ন দেখাচ্ছেন একটা গণতান্ত্রিক বাংলাদেশের, সুখী সমৃদ্ধ বাংলাদেশের, সেই নেতা তারেক রহমান সাহেবের মুক্তির জন্য, তার ফিরে আসার জন্য আজকের এই সমাবেশ এইখান থেকে এই ঘোষণা দিচ্ছে। বন্ধুগণ, এই লক্ষ যুবক তারা আজকে সমবেত হয়েছে এখানে শুধুমাত্র একটি লক্ষ্যে, যে তারা মুক্তি চায়, এই দেশের মানুষ মুক্তি চায়, গণতন্ত্রের মুক্তি চায়, দেশের বেগম খালেদার মুক্তি চায়, তারেক রহমানকে নির্বাসন থেকে ফিরিয়ে দেশে ফিরিয়ে আনতে চায়। বন্ধুগণ, আজকে এই সরকার যারা নির্বাচিত নয়, যারা জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতা দখল করে বসে আছে। তারা বিগত 14 বছরে এই বাংলাদেশের সমস্ত সম্ভাবনাগুলোকে নষ্ট করে দিয়েছে। তারা আমাদের দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, তারা আমাদের অর্থনীতি ধ্বংস করেছে, তারা আমাদের রাজনীতি ধ্বংস করেছে, তারা আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, তারা আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। বন্ধুগণ, এই সরকার গণধিকৃত সরকার, গণবিরোধী সরকার, তারা আজকে এই অর্থনৈতিক সংকট যে তৈরি করেছে, সৃষ্টি হয়েছে, তার মূলে হচ্ছে এই সরকারের দুর্নীতি। বন্ধুগণ, এমন চুরি করেছে প্রতিটি ক্ষেত্রে এই 14 বছর ধরে যে আজকে বাংলাদেশের অর্থনীতিকে পুরোপুরি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমার যুবক ভাইরা এখানে আছে, চাকরি আছে, ব্যবসা আছে নাই। অত কি বলেছিল 2008 সালে নির্বাচনের পূর্বে বলেছিল না, ঘরে ঘরে চাকরি দেব? চাকরি দিয়েছে? দেয়, আওয়ামী লীগের লোককে দেয়, আর 20 লক্ষ টাকা যদি ঘুষ দিতে পারে তাহলে চাকরি হয়। আজকে প্রধানমন্ত্রী পায়রা বন্দর উদ্বোধন করার একটা অনুষ্ঠান করেছেন ভার্চুয়ালি। এই পায়রা বন্দরের কথা বলতে গিয়ে তিনি বলেছেন, আমাদের বিরোধীরা অর্থাৎ বিএনপি বলে যে রিজার্ভের টাকা কোথায় গেল। অবশ্যই আমরা জিজ্ঞেস করতে চাই যে রিজার্ভের টাকা কোথায় গেল। তিনি উত্তর দিয়েছেন, রিজার্ভের টাকা চিবিয়ে খাওয়া হয়নি। চিবিয়ে তো খান নাই, গিলে ফেলেছেন। বন্ধুগণ, আজকে রিজার্ভের টাকা আপনারা গিলে ফেলেছেন। বলেছেন পায়রা বন্দরে খরচ করা হয়েছে। পায়রা বন্দরে খরচ করার জন্য রিজার্ভের টাকা না, রিজার্ভের টাকা হচ্ছে যে আপনার আমদানি, আপনি যে সমস্ত বাইরে থেকে আমদানি করবেন তার আপনি সেই টাকা ডলার দিয়ে পরিশোধ করবেন। আপনার রিজার্ভের টাকা হচ্ছে যে দেশের যখন অর্থনৈতিক ক্রাইসিস দেখা দেবে তখন আপনি সেই ক্রাইসিস দেখা করবেন। আর পায়রা বন্দর, অর্থনীতিবিদরা বলছেন, বিশেষজ্ঞরা বলছেন, এই পায়রা বন্দর কার্যকর হতে পারে না। কারণ যে নাব্যতা দরকার, তার এখানে যে জাহাজ ভিতরে আসার জন্য যে পানির গভীরতা দরকার, সেই গভীরতা সেখানে নাই। কি করেছেন? তার জন্য এখন সুপার ড্রেজার লাগিয়েছেন। সুপার ড্রেজার আরো 6,500 টাকা খরচ করে ওখানে আবার চুরির ব্যবস্থা করে আপনার সেখানে আবার সুপার ড্রেজার লাগিয়েছেন। বন্ধুগণ, আপনার ওবায়দুল কাদের সাহেব বলছেন যে তিনটা সমাবেশ করেই নাকি আমরা মনে করছি যে আমরা ক্ষমতায় চলে যাচ্ছি।
আমরা তিনটা সমাবেশ করেই ক্ষমতায় চলে যাচ্ছি বলে মনে করছি না। আমরা মনে করছি যে তিনটা সমাবেশ করেই আপনাদের এত কম্পন শুরু হয়েছে, কাঁপাকাঁপি শুরু হয়েছে যে আপনারা এখন ওই সমাবেশগুলো বন্ধ করবার জন্য আপনার সমস্ত বাস পরিবহন ধর্মঘট করাচ্ছেন। লজ্জা করেন আপনাদের, কি নির্লজ্জ আপনারা, কি কাপুরুষ আপনারা, যে বিরোধী দলের শান্তিপূর্ণ সমাবেশকে বন্ধ করার জন্য আপনারা আপনাদের পেটুয়া সেই সমস্ত ইউনিয়নকে দিয়ে ধর্মঘট দেখাচ্ছেন। ধর্মঘটের ঘটনাটা দেখেন, চট্টগ্রামে ধর্মঘট দিয়েছে, ময়মনসিংহে ধর্মঘট দিয়েছে, খুলনায় ধর্মঘট দিয়েছে, কিন্তু সেই ধর্মঘট দিয়ে কি এই গণতান্ত্রিক আমি মানুষকে আটকে রাখতে পেরেছে? পারেনি বন্ধুগণ। তারা হেঁটে পায়ে হেঁটে বিভিন্নভাবে তাদের যে দাবি, সেই দাবি জানাতে তারা সেই সব সমাবেশে উপস্থিত হয়েছে। দেখেন, বরিশালে ধর্মঘট দিয়েছে, 5 দিন আগে ঘোষণা দিয়েছে। কেন? যাতে সমাবেশকে পণ্ড করা যায়। রংপুরের ধর্মঘট দিয়েছে বাস শ্রমিকদেরকে দিয়ে, কেন? যেন আপনার সেই রংপুরের সমাবেশকে বন্ধ করা যায়। আমি বাস মালিকদেরকে বলতে চাই, আমার শ্রমিক ভাইদেরকে বলতে চাই, আপনারা সবসময় জনগণের সেবা করেন, আপনারা জনগণের সঙ্গে বরাবরই ছিলেন। আজকে আপনার চালের দাম 10 টাকা থেকে 90 টাকা হয়েছে, আজকে ডালের দাম বেড়েছে, ডিমের দাম 135 টাকা হয়েছে, চিনির দাম বেড়েছে। আপনার বাচ্চাকে আপনি একটা ডিম পর্যন্ত দিতে পারেন না বন্ধুগণ। তাহলে কার ইঙ্গিতে, কাদেরকে সহায়তা করতে আপনার এই ভয়ঙ্কর ভয়াবহ ফ্যাসিস্ট শক্তি যারা আপনার সমস্ত কিছু কেড়ে নিয়ে যাচ্ছে, অর্জন করে নিয়ে যাচ্ছে, তাদেরকে সাহায্য করার জন্য আপনারা এই কাজটা করবেন না বন্ধুগণ। জনগণের সঙ্গে থাকুন, জনগণের ভোগান্তি করবেন না। ওই সময় যাদের অসুখ হয়, অসুস্থ হয়, তারা অ্যাম্বুলেন্সে রোগী নিয়ে যেতে পারে না। ওই সময় যাদের কাজ থাকে তারা কাজে যেতে পারে না। আমরা দেখেছি খুলনায় মানুষের কি নিদারুণ কষ্ট হয়েছে মানুষের, একটা রিক্সা পড়তে পারে না। সেখানে কি আপনারা দেখেছেন যে একটা রিক্সাওয়ালা, একটা রিক্সা পুলার, সে নিজে প্যাসেঞ্জার নিয়ে পৌঁছে দিয়েছে আপনার সমাবেশ স্থলে সারাদিন। কেন? তার হৃদয়ে যে আকুতি, তার হৃদয়ের যে আবেগ, যে আমার এই সরকারের পতন চাই, এই সরকারকে ফেলে দিতে হবে। বন্ধুগণ, আপনার যুব দলের সৈনিক, আপনাদের ভাই নারায়ণগঞ্জের শাওন, মুন্সিগঞ্জে আমাদের শাওন, তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে বন্ধুগণ।
আমাদের জাহাঙ্গীর আজকে সারা মুখ বিকৃত হয়ে গেছে যুবদলের এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে আপনাদের যুবদলের অনেকের প্রাণ গেছে, অনেকের আপনার পঙ্গু হয়ে গেছেন, অনেকের আপনার বাড়ি ঘর সব বিনষ্ট হয়ে গেছে, অনেকে দেশেও ঘুরে যেতে পারেন না, গ্রামে ঘুরে যেতে পারেন না, অনেকে এখানে রিক্সা চালান, হকারি করেন, এই আপনার অবস্থা দাঁড়িয়েছে, মোটর সাইকেল বাইক চালান। বন্ধুগণ, আমি মুন্সিগঞ্জের শাওনের স্ত্রী তার বাচ্চাকে নিয়ে এসেছিল। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব তিনি তাদের পরিবারকে সাহায্য করার জন্য ডেকেছিলেন। সেইখানে শাওনের স্ত্রী তার ৮ মাসের বাচ্চা, ফুটফুটে একটা বাচ্চাকে নিয়ে বসেছিল সামনে। কি অসহায় দৃষ্টি তার স্ত্রীর। তিনি একটা ভবিষ্যৎ চিন্তা করছিলেন যে এই বাচ্চাটাকে তিনি কি করে মানুষ করবেন। আজকে নুরে আলম আমাদের ছাত্রনেতা, তার মেয়ে ৪ বছর বয়স, সেই একইভাবে সে বসেছিল সেখানে, তার স্ত্রী জানে না তার এই বাচ্চাটাকে কি করে সে মানুষ করবে। বন্ধুগণ, এই আওয়ামী লীগের সরকার, শেখ হাসিনার অনির্বাচিত অবৈধ সরকার, তারা আজকে গুলি করে আমাদেরকে দমন করতে চায়, তারা আজকে আমাদের অত্যাচার করে নির্যাতন করে দমন করতে চায়। তারা কি পারবে দমন করতে? বন্ধুগণ, এই দেশের মানুষটা করতে দেবে? আপনারা যুবকে কি তা করতে দেবেন? বন্ধুগণ, নির্বাচন করতে চায়। কিসের নির্বাচন? এই দেশে কোনো গণতন্ত্র নেই, এই দেশে নির্বাচন নেই। নির্বাচন ব্যবস্থাটাই আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। নির্বাচন কমিশন করেছে যাকে ডিসিএসপিরাই মানে না এবং তারা নির্বাচন করতে পারে না। বন্ধু, সুতরাং নির্বাচনের প্রশ্ন উঠতে পারে না। আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে সবার আগে হাসিনাকে পদত্যাগ করতে হবে, তার সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ বিলুপ্ত করে দিতে হবে এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে দিতে হবে। বন্ধুগণ, খুব পরিষ্কার কথা যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা না দিলে এখানে কোনো নির্বাচন হবে না। আর নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে। সেই নির্বাচন কমিশনের মাধ্যমে তখন আবার নতুন করে এই দেশের মানুষ তারা তাদের ভোটের অধিকার প্রয়োগ করবে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে। তাই বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না। আমাদের সামনে এখন অনেক কঠিন সময়, আমাদের সামনে এখন অনেক পরীক্ষা, আমাদের সামনে এখন অনেক যুদ্ধ। আজকে এই যে চেয়ারটা খালি রেখেছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আরেকটা চেয়ার আছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য। বন্ধুগণ, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার সারাটা জীবন তিনি সংগ্রাম করেছেন, লড়াই করেছেন এই গণতন্ত্রের জন্য। এখনো এই অসুস্থ শরীর নিয়ে তিনি তার গৃহে বন্দী হয়ে আছেন। বন্ধুগণ, আমাদের নেতা তারেক রহমান, যাকে নির্যাতন করে, নিপীড়ন করে, মিথ্যা মামলার সাজা দিয়ে তাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করেছে, তিনি নির্বাসিত অবস্থায় আছেন। 35 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা, অসংখ্য নেতা কর্মীকে আমরা হত্যা করেছে, গুম করেছে। বন্ধুগণ, কেন এতই যদি খেলতে চাও, বলেন কি খেলা হবে? কিসের খেলা হবে? কিসের খেলা? খেলেছ তো মানুষের ভাগ্য নিয়ে, 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে খেলেছ, খেলেছ এই দেশের মানুষের যুবকদেরকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে, খেলেছ এই দেশের মানুষ মহিলাদেরকে, নারীদের নিয়ে। খেলা হয় না, খেলা তখনই হয় যখন সে লেভেল প্লেইং ফিল্ড থাকে। খেলা তখন হবে যখন পদত্যাগ করবে সরকার থেকে এবং তার মধ্যবর্তী একটা তত্ত্বাবধায়ক সরকার যখন আপনার দায়িত্ব নেবে, তখনই সেই নির্বাচনের খেলা হবে। এছাড়া কোনো খেলা তোমাকে খেলতে দেওয়া হবে না, খেলতে দেওয়া হবে না। এই দেশের মানুষ আর কখনোই সেটা দেবে না বন্ধুগণ। তাই এই যুবক ভাইদের কাছে আমার আবেদন যে পৃথিবীতে যা কিছু পরিবর্তন এসেছে, সব পরিবর্তন নিয়ে এসেছে যুবকেরা, তরুণেরা। বন্ধুগণ, আজকে সেই তরুণ যুবকদেরকে জেগে উঠতে হবে। এবং কিছুক্ষণ আগে আমাদের এক বন্ধু বক্তা বলেছেন যে এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। তাই বন্ধুগণ, আমাদের নেতা তারেক রহমান সাহেব কি বলেছেন? ফয়সালা কোথায় হবে? ফয়সালা হবে কোন পথে? ফয়সালা হবে কোন পথে? কি বলেছেন? Take back, take back, take back. কোন বাংলাদেশ? যে বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ হবে, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন এবং যুদ্ধ ঘোষণা করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, যে বাংলাদেশ একটা গণতান্ত্রিক, সুখী, সমৃদ্ধ, মাথা উঁচু করে দাঁড়াবার বাংলাদেশ হবে। বন্ধুগণ, আসুন সেই লক্ষ্যে আমরা সেই আন্দোলন, সংগ্রাম, যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি আমাদের দেশকে মুক্ত করার জন্য। সবাইকে ধন্যবাদ, যুবদলকে ধন্যবাদ যে তারা আজকে অত্যন্ত অত্যন্ত সুন্দর একটা আপনার এই কিছু না,
এই নেত্রী আছে, এই নেত্রী আছে, ওই বলতো সেই নেত্রী খালেদা জিয়া।
আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ঐক্যবদ্ধ থেকে আপনারা আন্দোলন করবেন, সেটি হচ্ছে আমাদের আপনাদের কাছে আশা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ।
এই যে মোবাইল চোর, এই মোবাইল চোর আসছে, আপনারা।